ভিক্টোরিয়ার স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেন? সম্রাট পঞ্চম জর্জ। যীশুখ্রিস্ট কোন ভাষায় কথা বলতেন? অ্যারামাইক। প্রথম বাঙালি ভারতরত্ন পান বিধানচন্দ্র রায়। জেমস বন্ডের বসের সাংকেতিক নাম কি? এম। শেক্সপিয়ারের জন্ম ও মৃত্যু কত তারিখে? তেইশে এপ্রিল। তেইশ ল্যাব্রাডর রোড কার ঠিকানা? টিনটিন। পশতু ভাষায় কোন নদীর নামের অর্থ সব নদীর বাবা? সিন্ধু। অলিম্পিকে প্রথম ম্যাসকট ব্যবহার করা হয় Munich Olympic. Gateway of India নির্মাণ করে কোন সংস্থা? Gammon India limited. Braille লেখার কলমের নাম কি? স্টাইলাস। ব্রেইল লেখা হয় কটি বিন্দু দিয়ে? ছটি। স্পেনে আলুকে কি বলে? স্পেনে আলুকে বলে চুনো। জাপানি ফুলের কাজকে কি বলে? জাপানি ফুলের কাজকে বলা হয় ইকোবানা। চিপকো আন্দোলনের চিপকো কথাটির অর্থ কী? জড়িয়ে ধরা। রাজা রামমোহন রায়ের সমাধি কোথায়? ব্রিস্টল। ইংরেজিতে ফিফথ কলম কী অর্থে ব্যবহৃত হয়? বিশ্বাসঘাতক।